শ্বাস, বাতাসে শ্বাস, ভয় পেও না, তোমার সব স্পর্শ তুমি দেখতে পাবে, তোমার হাসি, তোমার কান্না সব দেখতে পাবে, তোমার বাস, তোমার উড়ে যাওয়া, জোয়ার, কবর, জাতি, বৃষ্টি, গাড়ি, ফুচকা, খননের পদ্ধতিতে সঙ্গম, সব সব দেখতে পাবে। তোমার পেছনে জল জলে সেতু, সামনে দিগন্ত। অন্যদিক কতটা সবুজ ছিল তা নিয়ে ভেবে সময় নষ্ট না করে এসো কটা গাছ লাগাই। রাধাচূড়া। বিভাজনের ঘণ্টা বাজলে যেন দুজনেই ওই গাছের ছায়া পাই। আমরা যখন তরুণ ছিলাম বসবাস করতাম দিগন্তে, ক্লান্ত চোখ বিপদগামী, ক্ষুধা আছে অসন্তুষ্ট। এসো দিগন্ত পেরিয়ে যাই, আশ্চর্য রাত অতিক্রম করে দেখি অবিরাম নদী, মোহনা, দিকশূন্যপুর।